সমুদ্র তার ভেতরে অমীমাংসিত অনেক রহস্য লুকিয়ে রেখেছে, আর এর মধ্যে এমন অনেক অদ্ভুত আর রহস্যময় প্রাণী রয়েছে যাদের সম্পর্কে এখন পর্যন্ত সাধারণ মানুষ তো দূরের কথা, বিজ্ঞানীরাও কিছুই জানে না। তবে অনেক সময় এই রহস্যময় প্রাণীগুলো কোনো কারণ ছাড়াই সমুদ্রের তীরে এসে কিংবা বিভিন্নভাবে মানুষকে চমকে দেয়। আজকের এই ভিডিওতে সমুদ্রের সেই সকল অদ্ভুত আর রহস্যময় কিছু প্রাণী দেখাবো যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন, আর এদের ভয়াবহতা আপনি কল্পনাও করতে পারবেন না। চলুন শুরু করা যাক। আর ফিশ। দু হাজার বিশ সালের আটই আগস্ট ভূমিকম্পের কারণে ফিলিপাইনের লুজন আইল্যান্ডে বিশাল আকারের দুটি আরফিশকে সমুদ্রের তীরে ভেসে আসতে দেখা যায়। এর মধ্যে একটি বারো ফুট লম্বা আর অপরটি চোদ্দ ফুট লম্বা। তবে অবিশ্বাস্যকর বিষয় হলো, এরা সমুদ্রের গভীরে বসবাস করা সত্ত্বেও সমুদ্রের তীরে এসেও একেবারেই সুস্বাভাবিক ছিল। এরা তখনও স্বাভাবিকভাবে নড়াচড়া করছিল। তাদের এমন সুস্থতা দেখে অনেক বিজ্ঞানীরা অবাক হয়ে গিয়েছিল, কারণ সমুদ্রের গভীরে বসবাস করা এই প্রাণীটি সমুদ্রের তীরে আসার পরেও কিভাবে এর কোনো সমস্যা হলো না, এটাই বিজ্ঞানীদেরকে ভাবাচ্ছিল। আর তারা এখনও প্রাণীটিকে নিয়ে বিভিন্ন গবেষণা চালাচ্ছে। তবে আপনি শুনলে অবাক হবেন, এদের ডিম্বাশয় সাত ফুট লম্বা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ডেড হোয়েল। দু হাজার উনিশ সালের ষোলোই মার্চ ফিলিপাইনের দ্য বোন কালেক্টর মিউজিয়ামের কর্মকর্তারা সমুদ্রের তীরে ভেসে আসা বিশাল আকারের একটি মৃত পুরুষ হোয়েল শার্ককে নিয়ে রিসার্চ করছিল। আর এর সবচেয়ে অবাক করার বিষয় হলো, এর পেটের অংশটি ফুলে প্রায় অষ্টআশি পাউন্ড ওজনের হয়ে গিয়েছিল। কারণ আপনি বিশ্বাস করতে পারবেন না, এর ভেতরে চল্লিশ কেজি শুধুমাত্র প্লাস্টিকের ব্যাগ আর বিভিন্ন প্লাস্টিকের জিনিস ছিল। তাই বুঝতেই পারছেন প্রাণীটি কতটা ভয়ানক যন্ত্রণা সহ্য করে এই প্লাস্টিকগুলো হজম করতে না পেরে তিলে তিলে মারা গেছে। আচ্ছা, এই প্রাণীটির মৃত্যুর পেছনে কারা দায়ী? অবশ্যই মানুষ। কারণ মানুষ যদি সমুদ্রে প্লাস্টিকের জিনিস না ফেলতো তাহলে এই নিরীহ প্রাণীরা সেগুলো খেয়ে এভাবে মৃত্যুর শিকার হতো না। এজন্যই আমাদের সচেতন হওয়া উচিত। Giant squid. James Taylor নামক একজন ব্যক্তি সমুদ্রে ড্রাইভিং করার সময় এই জায়ান্ট স্কুইডের সাথে তার হঠাৎ দেখা হয়ে যায়। এরপর প্রাণীটি হঠাৎ করেই তার বোটের উপরে উঠতে শুরু করে। দেখে মনে হচ্ছিল সে এখনই বোটটিকে বাঁকা করে লোকটিকে নিচে ফেলে দেবে। তাই সে একটি দড়ির সাহায্যে প্রাণীটিকে বেঁধে সমুদ্রের তীরে নিয়ে আসে। এরপর সমুদ্রের তীরে থাকা সকলেই প্রাণীটিকে দেখতে শুরু করে, কিন্তু হঠাৎ করেই প্রাণীর শরীর থেকে এক প্রকারের প্যারাসাইট নির্গত হতে শুরু করে। দেখে মনে হচ্ছে সে শত্রুর মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, যা ছিল তাদের জন্য খুবই হুমকি স্বরূপ। এজন্যই সমুদ্রের কোনো প্রাণী সম্পর্কে ভালোভাবে না জেনে তার কাছে যাওয়াটাই সবচেয়ে বড় বোকামি, কারণ অনেক সময় আকর্ষণীয় সৌন্দর্যে ঘেরা প্রাণীও বিপদ নিয়ে অপেক্ষা করে।
গোস্নেক বর্নাকল। সর্বপ্রথম নিউজিল্যান্ডের একজন ব্যক্তি সমুদ্রের তীরে এই অদ্ভুত প্রাণীগুলোকে দেখতে পেয়ে সেগুলোর ছবি তুলে সাথে সাথে ফেসবুকে আপলোড করে, যা রীতিমতো ভাইরাল হয়ে যায়। কারণ মানুষ বুঝতে পারছিল না এই প্রাণীগুলো আসলে কি, কারণ এর আগে আর কখনোই এই প্রাণীগুলোকে দেখা যায়নি, তাও আবার এত পরিমাণে। এগুলোর কারণে প্রায় ট্রাফিক জ্যামের মতো সমস্যা তৈরি হয়ে গিয়েছিল। আর হঠাৎ এগুলোকে দেখে মনে হবে কোনো এলিয়েন। সোশ্যাল মিডিয়াতে এটি নিয়ে অনেক আলোচনার পর এটি সরকারের কানে যায়। এরপর বিশেষজ্ঞরা এগুলো নিয়ে পর্যবেক্ষণের পরে জানায় এগুলো কোনো রকমের এলিয়েন নয়, বরং গোস্নেক বার্নাকল নামক এক ধরনের প্রাণী, যা একটি মৃত কাঠের টুকরোতে জড়ো হয়েছিল। তবে বর্তমানে এগুলোকে পর্তুগাল এবং স্পেনের মানুষ খুবই মজা করে খায়, আর সেখানে এগুলো খুবই মূল্যবান। জায়ান্ট থিংস। দু হাজার সতেরো সালে ইন্দোনেশিয়ার হোমওয়ালার সমুদ্রে বিশাল আকারের একটি প্রাণী দেখে জেলেরা রীতিমতো ভয় পেয়েছিল। এলাকাবাসীরা সহ অনেক বিশেষজ্ঞরা মিলে এই প্রাণীটির পরিচয় জানার অনেক চেষ্টা করছিল, তবে এটি আসলে কি ছিল সেটা জানা যায়নি। ঘটনাটি রীতিমতো ভাইরাল হতে থাকে। এরপর অনেক বিজ্ঞানীরা মিলে একটি দানবীয় স্কুইড সহ বিভিন্ন প্রাণীর সাথে তুলনা করলেও এর আসল পরিচয় জানা যাচ্ছিল না। আর এই বিশাল আকারের প্রাণীটিকে সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলাটাও সহজ বিষয় ছিল না। আর এই কারণে ভয়ে জেলেরা সমুদ্রে মাছ ধরা বন্ধ করে দিয়েছিল। এর কয়েকদিন পর ভার্জিনিয়া স্পন্ডন সিডনি কলেজের আলেকজান্ডার ওয়ার্থ নামক জীববিজ্ঞানী এই প্রাণীটির একত্রিশ ফুট লম্বা জীবাশ্ম দেখে প্রাণীটিকে তার কাছে ভেলিন হোয়েল শার্ক মনে হয়েছিল। আর জস লিওয়ান্ডো তার সাথে একমত ছিল। আর তখন ধীরে ধীরে মানুষের মন থেকে ভয় দূর হয়ে যায়। ওয়ার্ড ফিশ। এক দম্পতি মেক্সিকোর সমুদ্র সৈকতে ঘুরতে গিয়ে সমুদ্রের তীরে সাদা রঙের অদ্ভুত একটি জিনিস দেখতে পায়। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো এই প্রাণীটির মাত্র একটি চোখ ছিল। এর আগে এমন অদ্ভুত প্রাণী আর কখনোই দেখা যায়নি। বিশেষজ্ঞদের মতে এটি একটি শার্ক, তবে এরা খুবই রেয়ার। পুরো পৃথিবীতে এই ধরনের মাত্র দুইটি কিংবা তিনটি শার্ক রয়েছে, এর মধ্যে এটি একটি যা ইতিমধ্যেই মারা গেছে। আর এ কারণেই এই রেয়ার মাছের কঙ্কালটিকে এখন পর্যন্ত সুরক্ষিত রাখা হয়েছে। রিবন ইল। এদেরকে প্রশান্ত মহাসাগরে দেখা যায়, বিশেষ করে ইন্দোনেশিয়ার সমুদ্রে এদেরকে অনেক বেশি পরিমাণে দেখা যায়। সেখানে বিভিন্ন রঙের এই প্রাণীটিকে দেখে খুবই চমৎকার লাগে। এদের দেখলে মনে হয় বিভিন্ন রং মিশিয়ে সাদা ক্যানভাসে তুলির টান দেওয়া হয়েছে। আর এই বিভিন্ন কালার দেখেই আপনি বুঝতে পারবেন কোনটি প্রাপ্তবয়স্ক আর কোনটি এখানে বাচ্চা। এছাড়াও বুঝতে পারবেন কোনটি ছেলে আর কোনটি মেয়ে। এদের মধ্যে যেগুলো প্রাপ্তবয়স্ক তাদের শরীরে নীল এবং হলুদ রঙের মিশ্রণ থাকে, আর ফিমেল রিবন ইলের শরীরে নীল এবং সবুজ রং জড়িয়ে থাকে। এরা পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, আর এরা বিশ বছর পর্যন্ত জীবিত থাকতে পারে।
সি স্নেক, এদের প্রায় ত্রিশটি ভিন্ন প্রজাতি রয়েছে। এদের বেশ কয়েকটি প্রজাতি ইন্ডিয়ার সমুদ্রে দেখা যায়। এরা সাধারণত দুই মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। সমুদ্রের এই সাপগুলো খুবই আক্রমণাত্মক। এদের শরীরে খুবই ভয়ানক বিষ থাকে, যা আক্রান্ত প্রাণী কিংবা মানুষের মৃত্যু নিশ্চিত করার জন্য যথেষ্ট। তবে এরা মানুষের জন্য খুব একটা বিপজ্জনক নয়, কারণ মানুষ এদের সংস্পর্শে খুব একটা আসে না। তাই এরা সমুদ্রের বিভিন্ন প্রাণীদের জন্য খুবই ভয়ানক। প্রিয় দর্শক, আপনার কোনটি ভালো লাগে, সমুদ্র নাকি পাহাড়? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।